এই বান্দা, তুমি মৃত ছিলে, ফাআহইয়াকুম, আমি তোমার জিন্দা করেছি। বান্দা, তুমি মনে করবা না তোমার জিন্দা রাখবো, তোমার আমি আল্লাহ রব্বুল আলামিন সুম্মা ইউমীতুকুম, আমি আল্লাহ তোমাকে আবার মৃত্যু দিব। বলেন, আপনার পূর্বপুরুষ যারা ছিল তারা আছে না গেছে গা? কই গেছে? কবর তো দানসর কবরস্থান, কবরস্থান আছে। বাইশব আমার বন্ধুরা আমার, সাউথ আফ্রিকা, দক্ষিণ আফ্রিকা থেকে খবর আসে, দানসার বাড়ির পাশে কবর, আসে না কোনো খবর। সাউথ আফ্রিকায় আমেরিকার চাইতে দূরের জায়গার নাম কবর। এই কবর থেকে কোনো খবর আসে না, কিন্তু আমেরিকা থেকে খবর আসে, মোবাইলে খবর পাওয়া যায়। এখন তো মোবাইল হইতে হইতে লাশ পর্যন্ত দেখতেও কথা কন যায়, ঠিক না? আবার এমন মোবাইল মনে বাইরে বলছে তুই কতক্ষণ লেগে আমেরিকা আইতারবি, আবার কত খবর বাজিয়ে পারবে গা। এমন সিস্টেম মনে হইতো পারে, বাপ বালা না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। বাইশব আমার বন্ধুরা আমার, তারপরে শুনে আপনার আল্লাহ বলেন, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতা। বান্দারে, আল্লাহর সাথে নাফরমানি কেন করো? নাফরমানি কারে কো আমরা চিনি না। নাফরমানি কারে কো চিনি না। নাফরমান কারে কো? হেই মিয়া, কোন মানুষের সাথে ধোঁকাবাজি করা এটা নাফরমানি, আল্লাহর হুকুম ছেড়ে দেওয়া এটা নাফরমানি, অন্যরে ঠগায়া দেওয়া, নিজে জিততা যাওয়া এটা এটার নাম নাফরমানি। এই নাফরমানির কারণে কাল কিয়ামতের ময়দানে আটকা পড়বে, বাঁচার উপায় থাকবে না রে ভাইয়ের আমার, বন্ধুরা আমার। সেই জন্য আমি যেই কথাটা বলতেছিলাম, আমরা মৃত ছিলাম, আল্লাহ আমাদেরকে জিন্দা করছেন, আল্লাহ আবার আমাদেরকে মৃত্যু দিবেন। মৃত্যুর পরে আল্লাহ বলেন সুম্মা ইউহয়ীকুম, আমি আল্লাহ মৃত্যুর পরে তোমাকে আবার জিন্দা করব, জিন্দা করব। এরপরে আল্লাহ বলেন সুম্মা ইলাইহি তুরজাউন, আল্লাহ বলেন তোমাদের সকলেরই আল্লাহর কাছে আসতে হবে। কার কাছে যাইতে হইব? আল্লাহর কাছে যাইতেই হবে, না যাইয়া উপায় নাই। ভাইয়ার আমার বন্ধু, ভালো করে খেয়াল করুন, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আল্লাহর কাছে উপস্থিত হওয়ার ব্যাপারে তিনি জমিনে পড়ে ঘরে ঘরে কান্দে। সাহাবীরা জিজ্ঞাসা করলেন, আবু বকর, নবী আপনার এত ভালোবাসে, আপনি জমিনে পড়া কেন গড়ায় গড়ায় কান্দেন? আবু বকর ভালো বলে না, মন্দ বলে না, শুধু চোখের এই বান্দা, তুমি মৃত ছিলে, ফাহিয়াকুম, আমি তোমার জিন্দা করেছি। বান্দা, তুমি মনে করবা না তোমার জিন্দা রাখবো, তোমার আমি আল্লাহ রব্বুল আলামিন সুম্মা ইউমীতুকুম, আমি আল্লাহ তোমাকে আবার মৃত্যু দিব। বলেন, আপনার পূর্বপুরুষ যারা ছিল তারা আছে না গেছে গা? কই গেছে? কবর তো দানসর কবর কবরস্থান আছে। বাইশব আমার বন্ধুরা আমার, সাউথ আফ্রিকা, দক্ষিণ আফ্রিকা থেকে খবর আসে, দানসার বাড়ির পাশে কবর, আসে না কোনো খবর। সাউথ আফ্রিকায় আমেরিকার চাইতে দূরের জায়গার নাম কবর। এই কবর থেকে কোনো খবর আসে না, কিন্তু আমেরিকা থেকে খবর আসে, মোবাইলে খবর পাওয়া যায়। এখন তো মোবাইল হইতে হইতে লাশ পর্যন্ত দেখতেও কথা কন যায়, ঠিক না? আবার এমন মোবাইল মনে বাইরে বলছে তুই কতক্ষণ লেগে আমেরিকা আইতারবি, আবার কত খবর বাজ যেতে পারবে গা। এমন সিস্টেম মনে হইতো পারে, বাপ বালা না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। বাইশব আমার বন্ধুরা আমার, তারপরে শুনে আমার আপনার আল্লাহ বলেন, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতা। বান্দারে, আল্লাহর সাথে নাফরমানি কেন করো? নাফরমানি কারে কো আমরা চিনি না। নাফরমানি কারে কো চিনি না। নাফরমান কারে কো? হেই মিয়া, কোন মানুষের সাথে ধোঁকাবাজি করা এটা নাফরমানি, আল্লাহর হুকুম ছেড়ে দেওয়া এটা নাফরমানি, অন্যরে ঠগায়া দেওয়া, নিজে জিততা যাওয়া এটা এটার নাম নাফরমানি। এই নাফরমানির কারণে কাল কিয়ামতের ময়দানে আটকা পড়বে, বাঁচার উপায় থাকবে না রে ভাইয়ের আমার, বন্ধুরা আমার। সেই জন্য আমি যেই কথাটা বলতেছিলাম, আমরা মৃত ছিলাম, আল্লাহ আমাদেরকে জিন্দা করছেন, আল্লাহ আবার আমাদেরকে মৃত্যু দিবে।
পরে আল্লাহ বলেন সুম্মা ইউহয়ীকুম, আমি আল্লাহ মৃত্যুর পরে তোমাকে আবার জিন্দা করব, জিন্দা করব। এরপরে আল্লাহ বলেন সুম্মা ইলাইহি তুরজাউন, আল্লাহ বলেন তোমাদের সকলেরই আল্লাহর কাছে আসতে হবে। কার কাছে যাইতে হইব? আল্লাহর কাছে যাইতেই হবে, না যাইয়া উপায় নাই। ভাইয়ের আমার, বন্ধুরা আমার, ভালো করে খেয়াল করুন। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আল্লাহর কাছে উপস্থিত হওয়ার ব্যাপারে তিনি জমিনে পড়ে ঘরে ঘরে কান্দে। সাহাবীরা জিজ্ঞাসা করলেন, আবু বকর, নবী আপনার এত ভালোবাসে, আপনি জমিনে পড়া কেন গড়ায় গড়ায় কান্দেন? আবু বকর ভালো, এই বান্দা তুমি মৃত ছিলে, ফাআহইয়াকুম, আমি তোমার জিন্দা করেছি। বান্দা তুমি মনে করবা না তোমার জিন্দা রাখবো, তোমার আমি আল্লাহ রব্বুল আলামিন সুম্মা ইউমীতুকুম, আমি আল্লাহ তোমাকে আবার মৃত্যু দিব। আপনার পূর্বপুরুষ যারা ছিল তারা আছে না গেছে গা? কই গেছে? কবর তো দানসর কবরস্থান, কবরস্থান আছে। বাইশব আমার বন্ধুরা আমার, সাউথ আফ্রিকা, দক্ষিণ আফ্রিকা থেকে খবর আসে দানসার বাড়ির পাশে কবর, আসে না কোনো খবর। সাউথ আফ্রিকায় আমেরিকার চাইতে দূরের জায়গার নাম কবর। এই কবর থেকে কোনো খবর আসে না, কিন্তু আমেরিকা থেকে খবর আসে, মোবাইলে খবর পাওয়া যায়। এখন তো মোবাইল হইতে হইতে লাশ পর্যন্ত দেখতেও কথা কন যায়, ঠিক না? আবার এমন মোবাইল মনে বাইরে বলছে তুই কতক্ষণ লেগে আমেরিকা আইতারবি, আবার কত খবর বাজিয়ে পারবে গা, এমন সিস্টেম মনে হইতো পারে, বাপ বালা না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। বাইশব আমার বন্ধুরা আমার, তারপরে শুনেন আমার আপনার আল্লাহ বলেন, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতা। বান্দারে, আল্লাহর সাথে নাফরমানি কেন করো? নাফরমানি কারে কো আমরা চিনি না। নাফরমানি কারে কো চিনি না। নাফরমান কারে কো? হেই মিয়া, কোন মানুষের সাথে দুকা মানে আল্লাহর হুকুম ছেড়ে দেওয়া, এটা নাফরমানি।
অন্যরে ঠগায়া দেওয়া, নিজে জিততা যাওয়া, এটা এটার নাম নাফরমানি। এই নাফরমানির কারণে কাল কিয়ামতের ময়দানে আটকা পড়বে, বাঁচার উপায় থাকবে না রে ভাইয়ের আমার, বন্ধুরা আমার। সেই জন্য আমি যেই কথাটা বলতেছিলাম, আমরা মৃত ছিলাম, আল্লাহ আমাদেরকে জিন্দা করছেন, আল্লাহ আবার আমাদেরকে মৃত্যু দিবেন। মৃত্যুর পরে আল্লাহ বলেন সুম্মা ইউহয়ীকুম, আমি আল্লাহ মৃত্যুর পরে তোমাকে আবার জিন্দা করব, জিন্দা করব। এরপরে আল্লাহ বলেন সুম্মা ইলাইহি তুরজাউন, আল্লাহ বলেন তোমাদের সকলেরই আল্লাহর কাছে আসতে হবে। কার কাছে যাইতে হইব? আল্লাহর কাছে যাইতেই হবে, না যাইয়া উপায় নাই। ভাইয়ের আমার, বন্ধুরা আমার, ভালো করে খেয়াল করুন। হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আল্লাহর কাছে উপস্থিত হওয়ার ব্যাপারে তিনি জমিনে পড়ে ঘরে ঘরে কান্দে। সাহাবীরা জিজ্ঞাসা করলেন, আবু বকর, নবী আপনার এত ভালোবাসে, কেন গড়ায় গড়ায় কান্দেন? আবু বকর ভালো বলে না, মন্দ বলে না, শুধু চোখের পানি ছেড়ে ছেড়ে তিনি কান্দেন।